স্ট্যাটাসটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা, সবাই না, তিনজন অন্তত দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে। আমরা জানি রাজনৈতিক দলগুলোর সাথে বিভিন্ন সংস্কার নিয়ে ঐক্যমত্য সৃষ্টির উদ্দেশ্যে একটা ঐক্যমত্য কমিশন তৈরি করা হয়েছে, যেটার চেয়ারপারসন আমাদের প্রধান উপদেষ্টা নিজে এবং সেটা সহসভাপতি হচ্ছেন জনাব আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। এ দুজন তার সাথে দেখা করেছে এবং বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। এখানকার বক্তব্য হচ্ছে তাদের সাথে বৈঠকের সময় তারা কোন কোন দলের সাথে তারা বৈঠক করেছেন সেটা নিয়ে আপডেট জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে, কার কার সাথে কবে মিটিং আছে, বিএনপির সাথে কবে আছে, আগামী বৃহস্পতিবার বিএনপির সাথে আছে, এসব জানিয়েছেন। এবং প্রধান উপদেষ্টা এটার পরে বলা হচ্ছে, which is interesting, প্রথম যে স্ট্যাটাসটা আমাদের সামনে আসলো সেখানে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করার লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেয়ার তাগিদ দিয়েছেন। পরে যেটা দাঁড়ালো, একটা সংশোধনী দেয়া হয়েছে সেই স্ট্যাটাস আমি একটু পড়ি। ইতোপূর্বে ঐক্যমত্য কমিশনের দেয়া প্রেস নোটে ভুলবশত কেবল ডিসেম্বর মাসের কথা উল্লেখ করা হয়েছিল। প্রকৃতপক্ষে বৈঠকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে 26 সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দেন। মজার ব্যাপার, শুরুতে একবার বলা হয়েছে, এরপর আবার শেষ প্যারাগ্রাফে এরকম লেখা আছে, এ সময় কমিশন সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বর থেকে 26 সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়ে। আমরা একটু খেয়াল করি, নির্বাচন কবে অনুষ্ঠান করতে বলা হচ্ছে এটা দুবার আছে। সুতরাং এটা মনে করার কোনো কারণ নেই যে টাইপিং এরারে দুবার ভুল হচ্ছে, হতেই পারে না। একবার যদি ভুল হতো তাও কথা ছিল, স্ট্যাটাসের শুরুতে একবার, শেষে একবার, দু জায়গা আছে এবং দু জায়গায় শুরুতে ডিসেম্বর ছিল। এবং ঐক্যমত্য কমিশনের প্রেস নোটে এটা শুধু ডিসেম্বর ছিল, তারা এটাকে কারেক্ট করে সাথে জুন যুক্ত করছেন। নির্বাচনের পরিস্থিতি নিয়ে, নির্বাচন কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, কবে হওয়া উচিত, আদৌ হওয়া উচিত কিনা, আল্লাহর জমিনে যতদিন আমাদের প্রধান উপদেষ্টা বেঁচে আছেন কোনো নির্বাচন না হোক এমন আওয়াজ টাওয়াজ তোলা হচ্ছে। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন 109K reaction এখানে, এর মধ্যে 61K হচ্ছে কান্না, কষ্ট পাচ্ছেন 61K। এর মধ্যে মন্তব্য প্রায় 25,000। এর আমি বেশ কিছু মন্তব্য র্যান্ডমলি টেনে দেখলাম, সেগুলো প্রায় সবই দুঃখ প্রকাশ করে না এ সরকারকে অনির্দিষ্টকাল, কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ আমৃত্যু আমাদের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকতে হবে, দায়িত্বে থাকতে হবে, এসব কথাবার্তা লেখা আছে। অবশ্য আমরা জানি যে এগুলো আসলে ঠিক ব্যক্তি নয়, কতগুলো বট আছে সফটওয়্যার দিয়ে এগুলো অনেক ক্ষেত্রে এই ধরনের রিয়াকশান দেওয়া হয়, এই ধরনের কমেন্ট লেখা হয়। আর যদি কিছু ব্যক্তিকে অ্যাসাইন করেও কাজটা করা হয়, সোশ্যাল মিডিয়া এই দেশের জনগণের শতভাগ প্রতিনিধিত্ব করে না। এবং তার চাইতে বড় কথা, একটা রাষ্ট্রের অনেক মানুষ যদি কোনো ভয়ঙ্কর ভুল সিদ্ধান্তও নেন, তার বিরুদ্ধে দাঁড়ানোর প্রয়োজন আছে। যাই হোক, আমি অন্তত এখানকার রিয়াকশনের এই তথ্যটুকু দিয়ে এবার আসলে মূল আলোচনাটায় যেতে চাই। আমাদের এই সময়ে চারপাশে নির্বাচনের সময়সীমা নিয়ে প্রচুর আলাপ হচ্ছে, প্রচুর আলাপ হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা আসলেই দুটো ডেটের কথা বলেছেন, কনসিস্টেন্টলি বলছেন, এবং অনেকে খুব রিলাই করতে চান যেহেতু প্রধান উপদেষ্টা তার দেয়া সময়সীমা থেকে মোটেও ডেভিয়েটেড হন নাই, আমাদের সেটার উপরেই আস্থা রাখা দরকার। সেটা হচ্ছে খুব ন্যূনতম সংস্কার হলে এই ডিসেম্বরের মধ্যে, আর যদি কিছু বেশি সংস্কার অ্যাগ্রি করা হয় তাহলে আগামী জুনের মধ্যে নির্বাচন। কিন্তু এর মধ্যেই সরকারের একটা অংশ আমরা প্রেডিক্ট করি, কারণ এই ধরনের আলাপ সরকারের দিক থেকে হালকা ঢঙে আনা হয়েছে, সরকারের বাইরে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা যারা আবার সরকারের সাথে খুবই কানেক্টেড, ইন্টেলেকচুয়ালরা যারা সরকারের সাথে খুবই কানেক্টেড, নির্বাচনের ওপরে, নির্বাচনী ব্যবস্থার ওপরে, রাজনীতির ওপরে নানা রকম নেগেটিভ মন্তব্য করছেন, মানুষের অনাস্থা সৃষ্টি করার চেষ্টা করছেন। সো এই ধরনের ঘটনা যখন ঘটে সেই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডিসেম্বরে নির্বাচনের কথা বলেছেন, আমার কাছে এটা মনে হয়। কারণ হলো, আমরা শুরু থেকে একটা কথা বলেছি, আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়ে আসলে আমাদেরকে উদ্ধার করেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে উনি নতুন করে কোনো কিছু অর্জন করেননি। উনি সারা জীবনে ওনার যা অর্জন, বৈশ্বিক মানদণ্ডে ওনার যে অবস্থান, সেই অবস্থানের পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে রাদার তিনি সমালোচনার মধ্যেই ঢুকবেন, কারণ এত জটিল একটা দেশ এবং শেখ হাসিনার পরে যে ধ্বংসপ্রাপ্ত দেশটার দায়িত্ব তিনি নিয়েছেন, চাইলেও সর্বশক্তি দিয়েও মানুষের সন্তুষ্টি অর্জন করে কাজ করা কঠিন বা প্রায় অসম্ভব। কিছু মানুষজন তাকে সর্বক্ষেত্রে সফল বলে দেখানোর চেষ্টা, এটা একটা ধান্দাবাজি। উনি অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন, ব্যর্থ ইন আ সেন্স যে উনি আরও অনেক সফল হতে পারতেন। শেখ হাসিনার পরবর্তী পরিস্থিতি বিবেচনায় নিয়েও বলছি, অনেক ব্যর্থতা তার আছে। তিনি তার ব্যর্থতা, অনেক ব্যর্থতা স্বীকার করেছিলেন জনাব নুরুল কবিরের সাথে, কিন্তু কিছু লোকের পরামর্শেই বোধ করে তিনি হঠাৎ করে তার সর্বশেষ ভাষণ স্বাধীনতা দিবসের প্রাক্কালে দুর্দান্ত সব সাফল্য তিনি ক্লেম করতে শুরু করলেন। এবং আমি মনে করি ওই অংশটাই আসলে চায়, তাকে দিয়ে কাজটা করানোর চেষ্টা করছে যে সরকার অনেক লম্বা সময় থাকতে হবে, সরকার সব কিছুতে সফল, সব দুর্দান্ত করছে। কিন্তু ওই যে বললাম যে তার আসলে পাওয়ার কিছু নেই, রাদার উনি যত দিন যাবে সম্ভাবনা থাকবে এই জটিল পরিস্থিতিতে তিনি হারাবেন। এবং একটা কথা মনে রাখা দরকার, একটা সরকার যখন লম্বা সময় থাকবে না এটা নিশ্চিত হয়ে যায়। এমনকি একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারও যদি হয়, এটা দেখা গেছে 4 বছর পার হওয়ার পর পঞ্চম বছরে গিয়ে প্রশাসন, পুলিশ এগুলো সে সরকারের সাথে খুব বেশি কোঅপারেট করে না, কারণ সে আসলে অপেক্ষা করে এবং সে দেখতে চায় সামনে সরকারটা কে আসবে। অনেক বেশি অ্যাক্টিভ থেকে পরে যদি সরকার পরিবর্তিত হয়ে যায় তাহলে তার ভবিষ্যৎটা খুব বেশি সুখকর নাও হতে পারে। এগুলো হওয়া উচিত না, একটা দেশে প্রতিষ্ঠানগুলো তার মতো করে চলবে, কিন্তু এই জিনিসগুলো আমাদের এইখানকার এই অঞ্চলের, বিশেষ করে বাংলাদেশের তো বাস্তবতা বটেই। সো এই ঘটনাগুলো তো ঘটে। সুতরাং এইরকম একটা প্রশাসন, এরকম একটা পুলিশ নিয়ে, এরকম বিভিন্ন রকম সরকারি যে অফিস আছে সেগুলো নিয়ে সরকার খুব ভালো ভবিষ্যতে আরও রান করবে এই সম্ভাবনা বেশি না, বরং কম। সো যত দিন যেতে থাকবে আমি মনে করি সরকারের উপরে চাপ বাড়বে, সরকারের ব্যর্থতার পাল্লা ভারী হতে থাকবে। সেরকম জায়গায় প্রফেসর ইউনূসের যে সম্মান আছে, যে সুনাম আছে, সেটা আরও বেশি চাপের মুখে, ঝুঁকির মুখে পড়ার সম্ভাবনা থাকবে। এরকম প্রেক্ষাপটে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে তার সরকার বিদায় নেবে, এটাই তার জন্য সবচেয়ে ভালো অপশন। এবং তার বক্তব্য মতেই যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে নির্বাচন তো ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা। প্রধান উপদেষ্টা যেহেতু এই কথাটা বলেছেন এবং বিএনপি কোনোদিনও তার এই জায়গা থেকে সরে আসেনি, সে বলেনি যে সে অনেক বেশি সংস্কার চায়, সে বলেছেই সে কম সংস্কারই চায়, ন্যূনতম সংস্কার, বিশেষ করে নির্বাচন রিলেটেড সংস্কারগুলো করে নির্বাচন দিয়ে দিতে হবে। এই আলাপ তো সে প্রথম থেকেই করছে, সে এখনও করছে। এমনকি প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর আমি দেখলাম জনাব সালাউদ্দিন আহমেদ ক্লিয়ারলি বলছেন যে তারা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন মানেন না, তারা এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান। বিএনপি যতটুকু সংস্কার চায় বা কম সংস্কার চায় সেটা নিয়ে যে কেউ সমালোচনা করতে পারেন, এটা নিয়ে রাজনীতি করতে পারেন। আমি কয়েকদিন আগেই প্রথম আলোতে একটা কলামে লিখেছিলাম, সংস্কারটা রাজনীতির এজেন্ডা হয়ে যাক। আমি খুব মন থেকে চাই, আমি খুবই মন থেকে চাই, কারণ এটার মাধ্যমেই সমাজে আস্তে আস্তে সংস্কার জিনিসটা আরও শক্ত ভিত্তি পাবে। বিএনপি চায় না এটা নিয়ে বিরোধী যারা বিএনপির বিরুদ্ধে রাজনীতি করছে, এনসিপি এখন সংস্কারকে অনেক বড় গুরুত্ব দিয়ে প্রচার করছে, তারা সেটা নিয়ে রাজনীতি করুক, বিএনপির সমালোচনা করতে পারুক, সমালোচনা করে বিএনপির বিরুদ্ধে জনগণকে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, তাদের বিরুদ্ধে ভোট দেওয়াতে চেষ্টা করুক। কিন্তু বিএনপি তো তার এই অবস্থানে আছে, সে যে অবস্থান নিয়েছে সেটা ভুল বা শুদ্ধ সেটা ভোটাররা ডিসাইড করুক, কিন্তু এই অবস্থান তো বিএনপি শুরু থেকে কনসিস্টেন্টলি নিয়েছে। সে ন্যূনতম সংস্কার চায় এবং সে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সো বিএনপির মতো এত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারকে অ্যাভয়েড করে নির্বাচন তার ডিসেম্বরের পরে নিয়ে যাওয়া সম্ভব না। তাহলে কেন এখনও জুনের আলাপটা আসছে? আমি আজকে প্রথম যখন এই স্ট্যাটাসটা দেখেছি আমার কাছে তখন এটাই মনে হয়েছিল যে সরকারের তো আসলে মানে প্রধান উপদেষ্টা যদি এটা বলে থাকেন, এখানে ওনার বরাতে কথাটা বলা হয়েছে, তাহলে আমার কাছে মনে হলো যে ফাইনালি সব রকম জল্পনা কল্পনা, সব রকম ষড়যন্ত্রে তিনি জল ঢেলে দিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া নিয়ে। কিন্তু দেখা গেল সেটাও আমি ধারণা করি যে গ্রুপটা নির্বাচনকে পিছিয়ে যেতে চায় তারাই এখন আবার কথা বলে এই জিনিসটা পরিবর্তন করেছে। কারণ এখানে প্রেস নোটে ঐক্যমত্য কমিশনের যে তিন গুরুত্বপূর্ণ সদস্য গিয়েছিলেন, প্রফেসর আলী রিয়াজ, ডক্টর বদিউল আলম মজুমদার এবং জনাব মদিন হায়দার, তিনজনকেই ব্যক্তিগতভাবে আমি চিনি, তাদের সাথে আমার যথেষ্ট যোগাযোগ আছে। আমি এটা ভেরিফাই করতে যাচ্ছি না, যাবও না, কারণ অফিসিয়াল যে স্টেটমেন্ট আছে সেটা যেহেতু তারা দিয়েছিলেন এবং এই মানুষগুলো প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কথা বলে তারা সেগুলো ঠিকঠাক মতো বুঝতে পারেন নাই, না বুঝে তারা ডিসেম্বর লিখে দিয়েছেন, বা প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন বলেছে, তারা ইচ্ছে করে ডিসেম্বর লিখে দিচ্ছেন, এটা হওয়ার কোনো কারণ নেই। সেজন্য আমি মনে করি প্রধান উপদেষ্টা ডিসেম্বরের কথাই বলেছিলেন, অহেতুক এখন আবার সেই জুন যুক্ত করা হচ্ছে এবং পরবর্তীতে আমি ধারণা করি সেই আলাপটা আবার আনার চেষ্টা হবে। ফাইনালি বটম লাইন আমার কাছে যেটা, সেটা হচ্ছে আমার মনে হয় প্রধান উপদেষ্টার এখন নিজ মুখে আর আসলে খুব বেশি সময় নেওয়া উচিত না, নির্বাচন এই বছর ডিসেম্বরের মধ্যে হবে, এই ধরনের একটা ঘোষণা তার মুখ থেকে স্পষ্টভাবে আসা উচিত। আমি আগে একদিন বলেছিলাম এবং আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করছি সরকারের সংশ্লিষ্টদেরকে, যদি বেশি সংস্কারও মানে তাহলে আসলে 6 মাস বেশি সময় কেন লাগবে? আমি এই ব্যাখ্যাটা খুঁজে পাই না। বিস্তারিত একটা ভিডিও করেছিলাম, আর দুটো বাক্য বলে শেষ করি। সব দল যদি সব সংস্কারও মেনে নেয়, আইনের সংস্কারগুলো হতে, আইন পরিবর্তন করতে খুব বেশি সময় লাগবে না। আর সংবিধানের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে সেটা পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন, সেটা যদি সবাই মিলে সিদ্ধান্ত নেয় গণপরিষদ হবে তো গণপরিষদ হবে, সবাই যদি সিদ্ধান্ত নেয় সংবিধানের সংস্কারগুলো পরবর্তী সংসদ 2/3 মেজরিটি দিয়ে করবে তাই হবে। তার কেউ যদি মনে করে 70-এর মতো উভয় সংসদ হবে, গণপরিষদ এবং সংসদ একসাথে, সেগুলো তো সংসদের পরের কথা, নির্বাচনের পরের কথা। আইনগুলো তো এই বাকি সময়ের মধ্যে খুব ইজিলি করে ফেলা যায়। তো সুতরাং কম হোক বেশি হোক, সংস্কার যে পরিমাণই হোক না কেন, আমি মনে করি এই বছরের নির্বাচন হয়ে যেতে কোনো রকম কোনো বাধা নেই। প্রধান উপদেষ্টার উচিত তার নিজের বয়ানে, তার নিজের বক্তব্যে এই ডিসেম্বরের অপশনটাকে স্পষ্ট করে ফেলা। নানা রকম স্পেকুলেশন তৈরি হয়েছে, এটা ভারত কেন করলো এবং বাংলাদেশের পাল্টা কি ব্যবস্থা নেওয়া উচিত সেটা নিয়ে আমরা কথা বলছি। আমরা অনেকেই ফেসবুকে নিজেদের মতো করে মতামত বলি, মতামত লিখি, কেউ কেউ পাল্টা এসে প্রশ্ন করি যে এটা কেন করছেন উনি, কি বোঝেন না বোঝেন। কিন্তু আমি যে কোনো ইস্যুতে এই যে আমরা কথা বলার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করছি, আমাদের মতামত দেওয়ার চেষ্টা করছি, যতটুকু বুঝি বা খোঁজ খবর করে হলেও কিছুটা নিজের মতামত জানাতে চাই, ভুল হোক সঠিক হোক, আমি মনে করি এটা একটা ভালো চর্চা। এভাবে ইন্টারাক্ট করতে করতে একটা সময়ে আমরা কেউ যদি ভুল করেও থাকি, ভুল বুঝেও থাকি, সেটা আস্তে আস্তে শেষ হবে নিশ্চয়ই। এখন প্রশ্ন হচ্ছে ট্রান্সশিপমেন্টে কি হবে, এটা কেন ভারত করলো?
আমাদের কি করা উচিত? প্রথম খবর এসেছিল যে এটা যদি আসে, এটা যখন হয়েছে তখন বলা হয়েছিল এটার কারণে ভারতের ওপর দিয়ে বাংলাদেশ স্থলপথে যে নেপাল ভুটানে পণ্য পাঠায় সেটা বাধাগ্রস্ত হবে, কিন্তু সর্বশেষ দেখা গেল ব্যাপারটা ঠিক তা না। আমি একটু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা ব্রিফিং করেছে, সেই ব্রিফিংটা একটু পড়ি। সেখানে এই ভদ্রলোক যিনি ব্রিফ করেন তাকে আমরা চিনি, তিনি ব্রিফ করলেন। তিনি বলছেন, একটি বড় সময় ধরে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে আমাদের বিমানবন্দর ও বন্দরগুলোতে উল্লেখযোগ্য জট দেখা দিয়েছে। লজিস্টিক্যাল সেবায় বিলম্ব এবং উচ্চ ব্যয়ের কারণে আমাদের নিজেদের রপ্তানি বিঘ্নিত হচ্ছে এবং ব্যাকলগ তৈরি হচ্ছে, মানে জট তৈরি হচ্ছে। সেই কারণে সুবিধা প্রত্যাহার করা হয়েছে, যা 8 এপ্রিল 2025 থেকে কার্যকর হচ্ছে। এখানে স্পষ্ট করা হচ্ছে যে এসব পদক্ষেপ ভারতের সীমান্ত দিয়ে পরিবহন করে নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানির উপরে প্রভাব পড়বে না। তিনি এটা ক্ল্যারিফাই করেছেন এবং ওই ভদ্রলোক বলছেন যে উনি দেখছেন মিডিয়াতে এরকম যে এটা বাধায় পড়বে, এটা পড়বে না, উনি এটা ক্লিয়ার করেছেন। আসলে WTO সদস্য হিসেবে ভারতের পক্ষে এটা সরাসরি ঘোষণা দিয়ে করা সম্ভব না। কোনোদিন যদি ভারত এটা তৈরি করতে চায়, ঝামেলা তৈরি করতে চায়, অন্য কোনোভাবে করবে। যাই হোক, এখন খুব ইন্টারেস্টিং একটা ফাইন্ডিং হচ্ছে, মানে তাদের ব্যাকলগ তৈরি হচ্ছে, তাদের রীতিমতো তাদের ওপর দিয়ে অন্য তৃতীয় কোনো দেশে পণ্য যাওয়ার ক্ষেত্রে নাকি বাংলাদেশে এত পণ্য পাঠায় যে তাদের নিজস্ব রপ্তানি ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে তাদের টোনটা এরকম। মানে এই ট্রান্সশিপমেন্টে যেটা হলো, ভারতের সমুদ্র বন্দর বা বিমানবন্দর ব্যবহার করে আমরা অন্য কোনো দেশে পণ্য পাঠাবো। এবং আবারও বলছি, উনি নেপাল ভুটান এই আওতায় পড়বে না বলে ক্লিয়ারলি বলেছেন, সুতরাং আমরা এটাকে সরিয়ে রাখছি। অথচ আমরা খোঁজ খবর যদি করি তাহলে দেখব বাংলাদেশে ট্রান্সশিপমেন্টের সুবিধা আসলে খুব বেশি নেয়নি, খুব সামান্য পরিমাণ পণ্যই ভারত হয়ে অন্য কোনো দেশে রপ্তানি হয়েছে। অথচ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে বাংলাদেশের পণ্যের চাপে তাদের ব্যাকলগ তৈরি হচ্ছে, চাপ তৈরি হচ্ছে, তাদের নিজস্ব পণ্য রপ্তানির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সে কারণে তারা এটাকে স্থগিত করেছে। ব্যাপারটা মোটেও সেটা নয়। আসলে ভারত এটা একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এর মাধ্যমে আমরা ক্লিয়ারলি বলতে পারি বাংলাদেশ একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এমন একটা স্টেপ সে নিল যেটা বাংলাদেশের জন্য খুব টাফ বা কোয়ার্সিভ হলো না, কিন্তু এর মাধ্যমে একটা বার্তাও সে দিতে চায় বাংলাদেশকে। কি বার্তা দিতে চায় এবং সেটার রিয়াকশনে আমরা কি করব সেটা নিয়ে কথা বলি। আমরা একটা জিনিস হয়তো খেয়াল করেছি, সেটা হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকের পর একটা পজিটিভ নিউজ মনে হবে, রিয়াজ হামিদুল্লাহ তিনি ভারতের হাই কমিশনার হিসেবে নিয়োগ, মানে বাংলাদেশ তাকে নিয়োগ দিতে চেয়েছিল গত নভেম্বরে। মানে আমাদের এখন পর্যন্ত কিন্তু ভারতে কোনো হাই কমিশনার নেই আওয়ামী লীগের সেই হাই কমিশনারের পর থেকে, কিন্তু এই সম্পর্কে টানাপোড়েনের কারণে তিনি জয়েন করতে পারছিলেন না। সর্বশেষ খবর হচ্ছে ওই বৈঠকের পর তিনি দিল্লি গেছেন এই হাই কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য।
ছোট ব্যাপার, কিন্তু সিম্বলিক ভ্যালু আছে। মনে হতেই পারে যে দুই নেতা যখন বসেছেন তারপর বরফ গলার খুব সামান্য, তারপরে বরফ গলার একটা সাইন হিসাবে আমরা এটাকে মোটা দাগে দেখতে পারি। এই ধরনের আলাপ আমরা করতেও পারি চাইলে। কিন্তু এর মধ্যে আসলো এই খবরটা। আবারও বলছি, যেটা বাংলাদেশের জন্য খুব টাফ কিছু না, কিন্তু আবার এই যে টাফ কিছু না তাই আমরা এটাকে পাত্তা দেওয়ার কিছু নেই, আমি সেটাকেও একেবারেই সঠিক বলে মনে করি না। সাম্প্রতিক সময়ে আমরা খেয়াল করছি, মানে ভারতের দিক থেকে ব্রিফ করে ডক্টর ইউনূস এবং মোদির যে বৈঠক হয়েছে তারপর বলা হয়েছে যে বাংলাদেশের পক্ষ থেকে এমন কিছু করা উচিত হবে না, এমন কিছু বলা উচিত হবে না যেটা দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। ফলে ভারত দীর্ঘদিন থেকে চেয়েছে বাংলাদেশ তার পদক্ষেপগুলো এমনভাবে নিক, কথার ক্ষেত্রে হোক কাজের ক্ষেত্রে হোক, যাতে ভারতের প্রতি সে যেটাকে কোয়ার্সিভ মনে করে সেরকম কিছু যাতে না নেয়। কিন্তু আমরা জানি, আমি অবাক হয়ে দেখলাম যে এই সিদ্ধান্তটার সাথেও সেই আমাদের প্রধান উপদেষ্টার বিমস্টেক চায়না সফরের সময় তিনি যখন এই যে ভারতের 7টা রাজ্যকে ল্যান্ডলকড এবং আমরা only guardian of the ocean বলেছেন, সেগুলো বারবার দেখাচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে এই ধরনের কথারই পাল্টা পদক্ষেপ হিসাবে এটা নেওয়া হয়েছে। আমরা এটুকু বলতে পারি, তার সেই বক্তব্য হোক, বাংলাদেশ সোফার যা করছে, যেমন মোংলা বন্দরে চায়নার ফান্ডিং এটা সম্প্রসারণ হবে, যেটা ভারত পছন্দ করে না। বাংলাদেশ তার অভ্যন্তরীণ নদী ব্যবস্থাপনা, এমনকি তিস্তা সহ দীর্ঘমেয়াদে চায়নার সাহায্য চাইছে, এগুলো কোনোটাই ভারত তার স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের কারণে পছন্দ করে না। ভারত এটার জন্য যে আমাদের সাথে নেগোশিয়েট করবে, আমাদেরকে ছাড় দেবে, আমাদেরকে ভালো রাখার চেষ্টা করবে, সেটা না করে সে মনে করছে যে বাংলাদেশকে চাপ প্রয়োগের মাধ্যমে তার পথে, তার লাইনে রাখা সম্ভব হবে। এই পদক্ষেপটা এই ধরনের একটা সিগন্যাল আমার কাছে মনে হয়, এবং তারা আরো অনেক কিছুই করার চেষ্টা করতে পারে সামনে। আসলে তারা এইরকম একটা পদক্ষেপ নিয়ে বাজিয়েও দেখতে চাইছে বাংলাদেশ পাল্টা কি ব্যবস্থা নেয়, কি সিদ্ধান্ত নেয়, সেটা তারা তাদের জায়গা থেকে দেখতে চাইছে। এখন আমরা কি করতে পারি? আমি সাম্প্রতিক সময়ে ট্যারিফ যে যুদ্ধ শুরু হয়েছে আমেরিকার সাথে, আমরা এই জায়গাটা বলেই তাহলে বুঝবো যে ভারতের সাথে আসলে আমরা ঠিক কিভাবে ডিল করব। প্রথম কথাটা হচ্ছে, আমেরিকার সাথে কি সবাই একইভাবে ফাইট করছে, চায়নার মতো করে করছে? আমেরিকা ট্যারিফ ইম্পোজ করলো, তার সবচেয়ে বন্ধু যারা ইউরোপের বেশিরভাগ দেশ, ইউরোপিয়ান ইউনিয়ন, তারাও তো মুহূর্তে তার সাথে রিটালিয়েট করেনি, পাল্টা কিছু করেনি। আমি দুর্বল দেশের কথা বলছি না, বাংলাদেশ, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়ার মতো দেশের জন্য it's not at all easy, কিন্তু ইউরোপ তো সেই সক্ষমতা রাখে, কিন্তু সে মুহূর্তেই সেটা করেনি।
একটা দেশ করলো, চায়না করলো, আবার আমেরিকা, মানে চায়না যখন পাল্টা ট্যারিফ বসালো, আমেরিকা আবার পাল্টা ট্যারিফ বসালো, চায়না আবার বসালো, এই চলছে দুটো দেশের মধ্যে। সুতরাং আমেরিকার সাথে এই পাল্টাপাল্টি করার সক্ষমতার জায়গায় চায়না দাঁড়িয়ে আছে এবং চায়না সেই ধরনের পদক্ষেপ নিচ্ছে। এটা চায়নার সেই সক্ষমতা, সেই শক্তি আছে। কথাটা এই জন্য বললাম, আমি দেখেছি যে আমরা একটা সুযোগ পেয়েছি ভারতের অন্যান্য যেসব সুবিধা তারা বাংলাদেশের মাধ্যমে পেত, বাংলাদেশের দিক থেকে তারা করিডোর পায়। মানে একটা জিনিস মনে রাখতে হবে, নেপাল ভুটানে আমরা যখন যাই ওটা একটা ট্রানজিট হয়, মানে আমরা ভারতের ভূমির উপর দিয়ে একটা অন্য দেশে যাচ্ছি, ভারত বাংলাদেশের উপর দিয়ে অন্য দেশে যাচ্ছে না, তার নিজের আরেকটা অংশে যাচ্ছে। সুতরাং এটা একটা করিডোর। ভারতের এই করিডোর বন্ধ করে দেওয়ার আলাপ অনেকে করছেন, আমাদের বন্দর ব্যবহার না করতে দেওয়ার আলাপ অনেকে করছেন, এটার একটা রিটালিয়েশন হিসেবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার চয়েস, এটা আমার অপিনিয়ন, কারো পছন্দ না হতে পারে, কারণ আমরা আসলে ভারতের সাথে ঠিক কতটুকু শক্তি দেখাবো, ভারতের কাছে সামনে আমরা ঠিক কিভাবে দাঁড়াবো, এটা নিয়ে বিস্তর মত পার্থক্য আছে। মানে ভারতের বিরুদ্ধে কথা বলা, ভারতের বিরুদ্ধে মানে হচ্ছে ভারত যে সেই ক্ষেত্রে বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে, সেই ক্ষেত্রে কথা বলা বা ডিল করার ইন্টেন্সিটি, স্ট্রেংথ কেমন হবে সেটা নিয়ে আসলে চরম মতপার্থক্য বিদ্যমান আছে। আমরা যদি ভারতকে একেবারে চরমতম আক্রমণাত্মক অ্যাটিটিউড দেখাই এবং ভারতের প্রত্যেকটা নিরাপত্তা ব্যবস্থার প্রতি হুমকি তৈরি করব, করে ভারতকে ঝুঁকিতে ফেলবো, এইরকম একটা স্ট্যান্স নেওয়াকে কেউ কেউ সঠিক বলে মনে করেন। কিন্তু আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলি যে বাংলাদেশ এবং ভারত দুই দেশ পরস্পরের ফিনান্সিয়াল তো বটে, সিকিউরিটি ইন্টারেস্টও পরস্পর পরস্পরেরটা দেখতে হবে, এবং আমাদের দিক থেকেও খুব ক্লিয়ারলি ভারতের প্রতি তার কোনো রকম কোনো সিকিউরিটি থ্রেট তৈরি হবে না সেটা দেখাতে হবে, যে আমরা আগ বাড়িয়ে কিছু করব না, আমরা আমাদের প্রিএমটিভ মেজার্স নেব, ভবিষ্যতে যে কোনো খারাপ পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত থাকব, কিন্তু আমরা কখনো আগ বাড়িয়ে অ্যাগ্রেসিভ কিছু করব না। এখন এটার কারণে ভারতের বন্দর ব্যবহার বন্ধ করে দাও, তার যে করিডোরের কিছু সিদ্ধান্ত হয়েছিল সেগুলো বাতিল করে দাও, এসব আলাপ এসছে। ইনফ্যাক্ট এগুলো এই সাম্প্রতিক ট্রান্সশিপমেন্ট বন্ধ করার সাথে জড়িতও না। আমি মনে করি ভারত যদি বাংলাদেশের ওপর দিয়ে তার পণ্য তাদের সেভেন সিস্টার্সের ওদিকে নিতে চায়, তাতে এগুলো রিনেগোশিয়েট করা দরকার। কারণ শেখ হাসিনার সময় আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে, I repeat, বাংলাদেশের স্বার্থ পুরোপুরি জলাঞ্জলি দিয়ে তাদেরকে এই সুবিধা দেওয়া হয়েছিল, কারণ ভারতের সাথে তখনকার যাবতীয় ডিল ছিল শেখ হাসিনা ক্ষমতা কিভাবে থাকতে পারেন। সুতরাং ওগুলো আমাদের এমনিতেই আসলে নেগোশিয়েট করতে হবে, কিন্তু এটার সাথে এটার কারণে আমরা এগুলো বন্ধ করে দেব, আমার মনে হয় সেটা সঠিক সিদ্ধান্ত হবে না। আমাদের আরেকটু সময় নিয়ে অপেক্ষা করে দেখা দরকার, যেহেতু এই পদক্ষেপটা আমাদের জন্য খুব কঠোর কোনো কঠিন কোনো অর্থনৈতিক চাপ তৈরি করছে না। ভারত যাই বলুক না কেন, আমরা আসলে, আমি ঘাটাঘাটি করে দেখেছি, আমরা আসলে ভারতের পোর্ট, সেটা সি পোর্ট বা এয়ারপোর্ট ব্যবহার করে অনেক বেশি পণ্য বিভিন্ন দেশে রপ্তানি করি তা না, কিন্তু এটা ফর শিওর ভারত এটার মাধ্যমে তার সম্পর্ককে মানে যেটা হয় আর কি, দুটো জিনিস একই সাথে কিছু ছাড় আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু চাপ, এই নীতিতে তারা আগাচ্ছে। ডক্টর ইউনূসের সাথে বসতে রাজি হওয়া ইটসেলফ ভারতের দিক থেকে একটা ছাড়ের মতো মনে হবে। এই যে হাই কমিশনার যাওয়ার কথা বললাম, একই সাথে আবার সে পাল্টা একটা চাপ তৈরি করে রাখছে। সে এভাবেই আসলে বাংলাদেশের সাথে ডিল করতে চায় বলে মনে হয় বাংলাদেশের মনে হয়। আমি যেটা চাই, আমাদের অপেক্ষা করা দরকার, খুব রাতারাতির কোনো রিটালিটরি স্টেপস নিয়ে নেওয়া জরুরি না। তবে আবারও বলছি, বাংলাদেশ এযাবৎকালে ভারত বাংলাদেশের সাথে যেসব চুক্তি করেছে, করিডোর বা ট্রান্সশিপমেন্ট যেসব চুক্তি হয়েছে, এগুলোর আলাপ তো আসলে করা জরুরি। আমার মনে আছে, আমরা সবাই নিশ্চয়ই মনে করতে পারবো, 5 আগস্ট শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে আমরা এই আলাপ করেছি যে ভারতের সাথে আমাদের হওয়া চুক্তিগুলো সব জনসমক্ষে পুরোপুরি প্রচার করা হোক, প্রকাশ করা হোক, সো that আমরা আলাপ করতে পারি, এবং যেগুলো আমাদের চরম স্বার্থ বিরোধী সেগুলো বাতিল করা, এবং যেগুলো আমাদের স্বার্থ বিরোধী হলেও যেগুলো যদি নেগোশিয়েট করা যায় এবং সেটা যদি আমাদের স্বার্থকে রক্ষা করে তার স্বার্থ রক্ষা করা যায়, উইন উইন সিচুয়েশনে যাওয়া যায়, সেগুলো সেভাবে করা দরকার আছে। এই আলাপ আমরা করেছি, এর সাথে এর কোনো সম্পর্ক নেই, এটার যে পাল্টা পদক্ষেপ হিসাবে করছি সেটার দরকার নেই, কিন্তু প্রত্যেকটা চুক্তি পুনর্মূল্যায়ন করা এবং সেগুলো নতুন করে ভারতকে আলোচনার জন্য চাপ তৈরি করা, যাতে তারা এগুলো পুনর্মূল্যায়ন করে।